রিসেন্টলি আমরা যারা ফেসবুকে লং ভিডিও দেখে আসছি, সেক্ষেত্রে আমরা এখন আর লং ভিডিও দেখতে পারছি না, লং ভিডিও রিলসের মতো আসছে। তো আমি যদি ভিডিওতে প্রেস করি তো দেখতে পাচ্ছেন লং ভিডিওগুলো রিলস আকারে আসছে বা শর্ট আকারে আসছে, লং ভিডিওগুলো রিলস ভিডিওর মতো হয়ে যাচ্ছে। তো আগে আমরা যেমন long video, live video extra করে দেখতে পারতাম, এখন কিন্তু সেভাবে দেখতে পাচ্ছি না। তো এই সমস্যাটি কিন্তু অনেকেই ফেস করছেন। এই সমস্যাটি অনেকেরই সমাধান হচ্ছে, আবার অনেকেরই হচ্ছে না। তো এটি সমাধানের জন্য আপনারা ইউটিউবে অনেক ধরনের ভিডিও দেখেছেন, কিন্তু তেমন কোনো সমাধান পাননি। তো এটা আপনি কিভাবে সমাধান করবেন সেটি আমি আজকের এই ভিডিওতে লাইভ প্রুফ দেখিয়ে দেব। তাই আজকের এই ভিডিওটি একদমই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এই সমস্যাটি সমাধান করতে আপনি সরাসরি চলে যাবেন ফেসবুকে। ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনে আসার পর উপরে থ্রি লাইন মেনু দেখতে পাচ্ছেন, এই থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। তো সেটিংসে আসার পর আপনি স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচে আসার পর এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন ট্যাব বার, এই ট্যাব বারে আপনি ক্লিক করে দিবেন। তারপর এখানে দুটি অপশান দেখতে পারবেন, এখান থেকে কাস্টমাইজ the বার এই অপশানটিতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ভিডিও নামে একটি অপশান দেওয়া আছে, তো এটি কিন্তু পিন করা আছে। তো আপনাদেরও এখানে কিন্তু এটি অটো থাকবে অথবা পিন থাকবে। তো এইখানে কিন্তু অনেকেই পিন করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু অনেকেরই সমস্যাটা সমাধান হয়, আবার অনেকেরই হয় না। তো আপনি কি করবেন, এখান থেকে হাইড করে দিবেন। তারপর এখান থেকে ব্যাক করে বেরিয়ে আসবেন। তো ব্যাক করে আসার পর আপনারা এখান থেকে আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনটা ক্লিয়ার করে দিবেন। ক্লিয়ার করে দেওয়ার পর আবারও ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। তারপর এখান থেকে থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। ক্লিক করলে এমন অনেকগুলো অপশন দেখতে পারবেন। তো আপনি এখান থেকে এই যে ভিডিও অপশন দেখতে পাচ্ছেন, এই ভিডিও অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আপনাদের কাঙ্ক্ষিত সেই লং ভিডিও কিন্তু আপনারা দেখতে পারবেন। পাশাপাশি কিন্তু এখানে live video, reels video, follower video এগুলো কিন্তু আলাদা আলাদাভাবে আপনি দেখতে পারবেন। তো আপনার যদি সমস্যাটি সমাধান না হয় সেক্ষেত্রে আপনি প্লে স্টোরে গিয়ে ফেসবুক লিখে সার্চ করে দেখে নেবেন আপনার ফেসবুকটি আপডেট চাচ্ছে কিনা। যদি আপডেট চায় তাহলে আপডেট করে নেবেন। তো আশা করি পুরো ভিডিওটি ভালোভাবেই বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।